শুভ সকাল বন্ধুরা, দিনটা ছিল রবিবার, তাই সকাল সকাল জানলা খুলে দেখি ঝলমলে রোদ উঠেছে। আর রবিবারে সকালবেলা কি ননভেজ না হলে চলে, সেই জন্য ছেলে বাজার বেরিয়ে পড়লো আর বাজার থেকে নিয়ে এলো একদম টাটকা টাটকা চারাপোনা মাছ। তো মাছগুলো প্রথমত আমি ধুয়ে ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি আলুগুলো দেখো সেদ্ধ করে কেটে নিয়েছি সামান্য নুন দিয়ে। তারপর আমি বাটির মধ্যে মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, সব মশলা একটা বাটির মধ্যে রেডি করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তার মধ্যে সামান্য তেল দিলাম। তেলের মধ্যে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পর আমি দিলাম বাটা মশলাটা। তো দেখো বাটা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে এরপরে দেবো আমি সামান্য ব্ল্যাক সোয়া সস আর দেবো টমেটো সস। এই দুটো দিলে কি বলতো তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর এরকম চারাপোনা মাছের ঝোল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো আমি টমেটো সসটা দিয়েছি। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষা শুরু হয়ে গেছে। এরপরে দিলাম সামান্য দই। দইটা দিলে একদম তরকারির টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। চলো দইটা দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে উপর থেকে, কালারটাও খুব সুন্দর এসছে। এভাবে মশলাটা আমি ভালোভাবে কষে নেবো। এরপরে দেবো সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো আলুগুলো দিয়ে আমি ভালোভাবে মশলার মধ্যে মিলিয়ে নিচ্ছি। আর রেসিপিটা জানার জন্য অবশ্যই তোমাদেরকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের চারাপোনা মাছের ঝোলের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো দেখো আলু দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি চারাপোনা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। চলো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর দেখ যখন ফুটে উঠবে তখন দেবো মাছগুলো, মাছগুলো ছেড়ে দেবো। আর দেখো বাইরে জানলার থেকে দেখি, রান্নাঘরে দেখি কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে দেখতে। এরপরে দেবো আমি সামান্য, নামানোর আগে দেবো সামান্য গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লং। তো চলো দেখো মাছের ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে মাছগুলো সব এক এক করে ছেড়ে দেবো। দেখো একদম গোটা গোটা চারাপোনা মাছ, আর দু একটা মাছ আমি দুফাল্লা করে কেটেও নিয়েছি। দেখো মাছগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দিই। এখন মাছের কালারটা, ঝোলের কালারটা কি সুন্দর এসছে। এরপর আমি মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, তাহলে ভিতরে নুন হলুদ সব ভালোভাবে মিলে যাবে। তো চারাপোনা মাছ খেতে আমার তো দারুণ লাগে, যদি একটু কাঁটা থাকে কিন্তু খেতে দারুণ লাগে। আর চারাপোনা মাছ খাওয়া কী বলতো খুব ভালো। আর বড় মাছ খেলে কী বলতো হজমও হয় না, আর সাথে বড় মাছ খেলে সারাদিন কী বলতো ঢেকুর উঠতে থাকে, দেখবে তোমরা। তার জন্য চারাপোনা মাছ খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী। তো দেখো মাছের ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। মাছের ঝোল প্রায় আমার রেডি হয়ে এসছে। আমি মাছের ঝোলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। তো চলো এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলের কালারটা দারুণ এসছে। আর আছে শাক ভাজা। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।